আমি প্রায় ভিডিওতে কাজের কথা বলি, কি কাজ করি, সেই কাজ করে কত টাকা পাই, আর আমাদের এখানকার কুটির শিল্পর কথা কেন বলি, কি সেই শিল্প, আজকের ভিডিওতে সেই সম্পর্কে কিছু বলার চেষ্টা করেছি, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আপনাদের গাইবান্ধার বোন আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তার আগে বলি, বাড়িতে আজকে অনেকগুলো রান্নার আয়োজন করা হয়েছে। আমার মেজো বোন ঢাকা থেকে এসেছে, তার জামাইয়ের চাকরির সুবাদে সে ঢাকাতেই থাকে। ঢাকা থেকে অনেকগুলো বড় চিংড়ি মাছ এনেছে, গলদা চিংড়ি, সেগুলো ও নিজের হাতে রান্না করে নাকি বাড়ির সবাইকে খাওয়াবে, তাই রান্না করতে বসে পড়েছে। আমরা যেভাবে রান্না করে খাই সচরাচর সেইভাবে রান্না করতেছে। চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নিয়েছে, আলু আলাদা করে ভেজে নিয়েছে, তারপর বেগুন আলাদা করে ভেজে সবগুলো মশলার মধ্যে কষাই করে নেবে। এখানে চিংড়ির মালাইকারি করা হচ্ছে না, এখানে চিংড়িটা কষাই করে আলু বেগুনের সঙ্গে রান্না করা হচ্ছে। আমরা যেহেতু বাড়িতে অনেকগুলো লোকজন সেজন্য এইভাবে রান্না করা হচ্ছে। তারপরে এই রান্নাটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, আমার বোনের হাতের স্পেশাল রান্না। আমার না কিছুদিন আগেও মনে হতো আমার এই বোনটাকে যদি বিয়ে দিয়ে দেয়, আমার এই বোন ছাড়া আমরা থাকতেই পারবো না। আসলে মানুষ অভ্যাসের দাস, আস্তে আস্তে যখন ও চলে গেল তারপরে অভ্যাস হয়ে গিয়েছে, বোনকে ছাড়া এখন থাকতে পারি, বোনও আমাদের ছাড়া থাকতে পারে। কিন্তু একসময় মনে হয়েছিল যে এই বোন আমার বিয়ে করে বাড়ি ওই শ্বশুর বাড়িতে থাকতে পারবে না, আমরাও কেউ থাকতে পারবো না। মানুষকে আল্লাহ তাআলা এমনভাবে বানিয়েছে সবকিছুর সঙ্গে মানানসই হয়ে যায়। যে বললাম আজকে বাড়িতে অনেকগুলো রান্নার আয়োজন করা হয়েছে, আমার বোন এসেছে, তাই আমার নানিও চলে এসেছে আমার বোনকে দেখতে। আমার বোন নানিকে আসতে বলেছে, তাই আমার নানি এতগুলো রুটি করেছে আমার আব্বুর জন্য ফ্রিজে রাখা হবে, সেজন্য রুটিগুলো গরম তো, তাই এখানে নিয়ে এসে টেবিলের উপরে পেপার পেরে বিছিয়ে দিচ্ছি যেন একটু ঠান্ডা হয়, ঠান্ডা না হলে একটা সঙ্গে আর একটা লেগে যাবে। এগুলো বিছিয়ে দেবো, পরে ঠান্ডা হয়ে গেলে তুলে নিয়ে ফ্রিজে রেখে দিব। আমার আম্মু একটু রুটি করতে সমস্যাই হয়, তা আমার নানি করে করে দেয়, যদি এখানে না থাকে তো বাবার বাড়ি কাছেই আছে, করে আবার পাঠিয়ে দেয় আমার নানি। তো এগুলো করা হয়েছে, এগুলো কড়া ভাজা হয়েছে এগুলো খাওয়ার জন্য। আর কিছু কিছু রান্না করা হচ্ছে, যেমন আমার নানি থোর রান্না করবে, তার আগে মুরগির মাংস আছে। আর আমার বোন আসলে মুরগির পায়াটা বেশি রান্না করা হয়। অনেকে চক্ষু লজ্জার ভয়ে পছন্দের জিনিস খেতে পারে না, তো চক্ষু লজ্জা করে কি হবে, ওটা যেহেতু পছন্দের জিনিস সেজন্য সবার সামনে একটু দেখিয়ে দিলাম। আমার বোন আর আমার আম্মু এটা খুব পছন্দ করে, আমি খাই না, আমার ছোট বোনও খায় না, আব্বুও খায় না বলা যেতে পারে। আমার মেজো বোন আর আমার আম্মু খুব পছন্দ করে, তাই ওগুলো ওর জন্য জমিয়ে রেখেছিল। যেহেতু ঢাকা থেকে এসেছে তাই আবার কাজের দায়িত্বটা ওর কাঁধেই পড়ে গেছে। আর আমার নানি এখানে হচ্ছে সেই থোরগুলো বাছতেছিল, যেটা কলার মোচা বলে আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এটা থোর বলি। তো থোরগুলো আমার নানি এক একে বেছে নিচ্ছিল, অনেকগুলো থোর বাছতেছে। আজকে অনেকগুলো জমি থেকে তুলে আনা হয়েছে কলার গাছ থেকে, এগুলো বেছে কুটে নিবে, তারপর রান্না করবে। আর এখানে কিন্তু রুটিগুলো এক একে মানে ঠান্ডা হয়ে গেছে, তাই আবার একটু জমাচ্ছিলাম, এগুলো এক একে জমিয়ে এখন ফ্রিজে তুলে রাখবো। এতক্ষণ পর্যন্ত যদি কোনো ভাইয়া আপু আমার ভিডিওর মধ্যে থেকে থাকেন তাহলে বুঝবো ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। লাইক দেওয়ার কথা মনে করে দিলাম, অনেক ভাইয়া আপু আছে লাইক দেওয়ার কথা মনে থাকে না। তো এখন বলি আমরা কি কাজ করি। আমরা হচ্ছে কুটির শিল্প এলাকা বলার কারণ হচ্ছে এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনাদের পরনেরই কিন্তু টুপি, সোয়েটার, মোজা, কার্টিকেন যেটাই বলেন না কা, শীতের মালের ব্যবসা করা হয় এখানে, শীতের প্রোডাক্ট সেল করা হয়। আমরা সহজ ভাষায় এটাকে শীতের মাল বলি। যেমন আমরা এখানে নিজেরাই প্রস্তুত করি, সুতা থেকে ববিনে, মানে সুতা থেকে চরকায় ববিন করা হয়, সেখান থেকে আবার মেশিনে নিয়ে মাল বানানো হয়, তারপরে ওটা সেলাই মেশিনে সেলাই করা হয়। সেলাই মেশিনে সেলাই করার পর ওটা আবার প্রসেসিং করার জন্য সুন্দরভাবে একটা শেপ আনার জন্য মাঝখানে এই কাঠগুলো দেওয়া হয়। সেই কাঠগুলো আবার সুন্দরভাবে মেপে মেপে কাটিং করা হচ্ছে। এগুলো কিন্তু কাজ, আর এই কাজগুলোর জন্য কিন্তু আমরা পারিশ্রমিক হিসেবে টাকা পেয়ে থাকি। আমরা যে যত কাজ করব সেই অনুযায়ী সেই কাজের আলাদা আলাদা ভাগ আছে, সেই আলাদা আলাদা মানে কাজের টাকা পাওয়া যায়। এক এক ধরনের কাজের টাকার পরিমাণ এক এক রকম, আর এটাকে কুটির শিল্প বলে। আমি যেহেতু গাইবান্ধা জেলাতে থাকি, গাইবান্ধা জেলার একটা জায়গায় কুটির শিল্প এলাকা আছে। আমি এক্সাক্ট লোকেশনটা বলছি না, তবে খবরে এবং পত্রিকাতে ছাপানো হয়েছে আমাদের এই কুটির শিল্প সম্পর্কে। প্রায় পাঁচশো থেকে হাজার কোটি টাকার কারবার হয় এখানে। আর এখানে আমি বসবাস করি, আমাদের গ্রামেও এই কাজগুলো হয়। সেই সুবাদে আমরা মেয়ে হয়েও বাড়িতে থেকেও কিছুটা আয় করতে পারি। এটা হলো আমাদের মূল কাজ। যদি আরও কোনো বিষয়ে জানতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।